আমরা গরু মোটা তাজা করি অথবা দুধের খামার করি। গরুকে আমরা মোটা তাজার উদ্দেশ্যে বা দুধের খামার, দুধ বেশি পাওয়ার উদ্দেশ্যে আমরা দানাদার ঘাস, খড়, ভুসি, ঘাস খড়ের সাথে আমরা দানাদার খাবারটা দিয়ে থাকি। এটাকে আমরা মূল খাদ্য হিসাবেই ধরি। এই দানাদার খাবার যেমন গমের ভুসি, ভুট্টা গুঁড়া, খৈল, তারপরে সয়াবিন খৈল বা সরিষার খৈল, রাইস পলিশ, ধানের কুড়া, বিভিন্ন উপাদানের সাথে আমরা একটা চালের খুদ, এই বিভিন্ন উপাদানের উপকরণের সাথে আমরা একটা উপকরণ ব্যবহার করি, সেটা হইতেছে মিনারেল মিক্স। এই মিনারেল মিক্সটা আমরা দানাদার খাদ্যে অবশ্যই অবশ্যই ব্যবহার করি, কিন্তু আমরা জানি না এই মিনারেল মিক্সটা কেন আমরা ব্যবহার করি, কেন দেই, কি কাজ মিনারেল মিক্সে, মিনারেল মিক্সের অভাবে গরুর কি কি সমস্যা হতে পারে মোটা তাজার ক্ষেত্রে অথবা দুধের ক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে। তা মিনারেল মিক্সটা আমরা অনেক খামারি আছে অবহেলা করে এটা দেই না, মিনারেল মিক্স দিব কি, আমরা ডিসিপি দিয়ে দিই, ক্যালসিয়াম জাতীয় কিছু ইয়া দিয়ে দিই, ব্যাস হয়ে গেল। কিন্তু এই মিনারেল মিক্সটা যে কত গুরুত্বপূর্ণ আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, Shahzada agro ইউটিউব ভিডিও চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। আমি বাস্তবধর্মী গবেষণামূলক ভিডিও আপলোড করে থাকি এবং আপনাদের যাতে উপকার হয়, ডাক্তার যাতে ডাকতে না হয়, আমি ঠিক সেইভাবেই আমি আপনাদেরকে শেখাতে উপস্থাপন করি। আপনারা এটা থেকে শিখে নেবেন, কারণ আপনাদের শেখানোর ক্ষমতা আমার নেই। কারণ আপনারা দেখে দেখে বা আমার কথা শুনে শুনে কিছু রপ্ত করার চেষ্টা করবেন, খাতায় নোট করবেন, ডায়েরিতে নোট করবেন, ইনশাল্লাহ আপনি একজন সফল খামারি হবেন। খামার করলে শুধু গরু কি কি খায়, কি কি করতে হয়, হ্যাঁ, এগুলা শিখলে কিন্তু হবে না। মানে কখন খাওয়ান দিব এটা তো আমি জানি, কিন্তু না, খামারের একটা বড় অংশ হচ্ছে চিকিৎসা। এই চিকিৎসা সেক্টরটা আপনি যদি ভালো করে রপ্ত করতে পারেন তাহলে আপনি সফল খামারি হবেন। কারণ ডাক্তারকে প্রচুর টাকা দিতে হয়, তাছাড়া গরু যদি মারা যায় তাহলে আপনার অর্থনৈতিক ক্ষতি হয়ে থাকে।
যাক, আমি সেদিকে যাব না। আমি আমার ভিডিও অনেক আপলোড করা আছে, আপনারা সেখান থেকে চিকিৎসাগুলো শিখে নেবেন, মোটা তাজাকরণ শিখে নেবেন, গাভী কেন অল্প খরচে গাভী কীভাবে দুধ দেয়, এগুলো আমার ভিডিও আপলোড করা আছে। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে মিনারেল মিক্স। এই মিনারেল মিক্সটা কী জিনিস এবং কেন গরুকে দিব, এর অভাবে গরু কী কী সমস্যা হতে পারে, এই মিনারেল মিক্সে কী কী উপাদান আছে যে আমাকে এই মিনারেল মিক্সটা অবশ্যই অবশ্যই মিশাতে হয়। যেমন 100 কেজি দানাদার খাবার যদি আমি তৈরি করি, তার ভিতরে 3 থেকে 4 কেজি মিনারেল মিক্সটা দিতে হয়, কমপক্ষে 3 কেজি দিতে হয়। তাহলে এর গুরুত্ব নিশ্চয়ই আছে। আজকে আমি সেটাই আপনাদেরকে বলবো। মিনারেল মিক্স হচ্ছে গরুর শরীরে প্রয়োজনীয় ম্যাক্রো ও মাইক্রো মিনারেল অর্থাৎ খনিজ ও ভিটামিনের ঘাটতি পূরণ করে থাকে এই মিনারেল মিক্স। মিনারেল মিক্সের মধ্যে কি কি উপকরণ আছে? সে উপকরণগুলো হচ্ছে calcium, phosphorus, magnesium, sodium, copper, iodine, zinc এবং AD3E। এই ক্যালসিয়ামের কাজ কি? ক্যালসিয়ামের কাজ হলো দাঁত এবং হাড় মজবুত করে এবং দুধের মান বৃদ্ধি করে। ফসফরাস কি? ফসফরাস প্রজনন ক্ষমতা এবং হজমে সহায়তা করে, প্রজনন ক্ষমতা ঠিক রাখে। যেমন আমাদের গরু হয়তো ডাক আসে না, অমুক আসে না, এটা আসে না, মানে প্রজনন ক্ষমতাটা হারায় ফেলায়। এই মিনারেল মিক্স যদি আপনি ব্যবহার করেন, সেটার ভিতরে যে ফসফরাস আছে সেটা প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে এবং হজমে সাহায্য করে। ম্যাগনেসিয়াম স্নায়ুতন্ত্র ও পেশির কাজে পেশি কাজে লাগে, স্নায়ুতন্ত্র ও পেশি কাজে লাগে। তারপর হচ্ছে আপনি আয়রন। আয়রন রক্ত তৈরিতে সাহায্য করে, রক্ত তৈরিতে আয়রন সাহায্য করে। কপার হচ্ছে চামড়া ও লোম রং ঠিক রাখে। জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আয়োডিন থাইরয়েড হরমোন নিয়ন্ত্রণ করে। সোডিয়াম দেহে পানি নিয়ন্ত্রণ করে। AD3E চোখ ও ত্বকের জন্য খুবই দরকার এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে AD3E। এখন আমি যদি এই মিনারেল মিক্সটা না খাওয়াই তাহলে আমার গরু মোটা তাজার ক্ষেত্রে ব্যাঘাত ঘটবে এবং দুধ উৎপাদনেও ব্যাঘাত ঘটবে। মোটা তাজা ধীর গতিতে হবে যদি আমি এই মিনারেল মিক্সটা না খাওয়াই, ধীর গতিতে হবে। যেমন আমরা 3 মাসের প্রজেক্ট করি, প্রজেক্ট 4 মাসের করি, 2 মাসের করি, 15 দিনেরও করি, 1 মাসের করি। এই প্রজেক্টগুলা দ্রুত ইনকাম বের করতে হলে আমাদেরকে বিভিন্ন সাপ্লিমেন্টের উপর নির্ভর করতে হয়। তার ভিতরে এই মিনারেল মিক্স যে কত উপকার, কতটুকু কাজ করে আমি আপনাদেরকে বলছি। যদি এই মিনারেল মিক্সের অভাবে খাদ্য হজম কমে যায়, খাদ্য যদি হজম কমে যায় তাহলে খাওয়ায় রুচি থাকবে না। গরু যদি না খায় তাহলে মোটা তাজা হবে কি করে? রুমেনের উপকারী ব্যাকটেরিয়া ঠিকমতো কাজ করে না, ফলে হজমের সমস্যা হয়। গরু খাবার হয়তো খায় কিন্তু ওজন বাড়ে না, প্রোটিন কাজে লাগাতে পারে না। মিনারেল মিক্সের অভাবে প্রোটিন ঠিকমতো কাজে লাগাতে পারে না গরুর শরীরে, তার ফলে মাংস গঠন এবং মাংস গঠন হয় না, পেশিটা বৃদ্ধি পায় না, পেশিটা বাড়ে না, ফলে মাংস বৃদ্ধি ব্যাঘাত ঘটে বা ধীর গতিতে মাংস বৃদ্ধি পায়। এনার্জি কমে যায়, মিনারেল মিক্সের অভাবে এনার্জি কমে যায়, গরু অলস হয়ে পড়ে, রুচি কমে যায়, হাড় ও শরীরের গঠন দুর্বল হয়ে পড়ে, লোমের রং লোম রুক্ষ হয়ে যায় এবং চকচক করে না, সৌন্দর্যটা হারিয়ে ফেলে, শরীরের ফ্যাট জমা কম হয়, ফলে ওজন কম হয়, ওজন দ্রুত বাড়ে না, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে, বারবার অসুস্থ হয়ে পড়ে। বারবার যদি অসুস্থ হয়ে পড়ে বারবার, তাহলে খাওয়া দাওয়া তেমন একটা করতে পারে না, যতটুকু দরকার ওর মোটা তাজা হওয়ার জন্য সেটুকু সে গ্রহণ করতে পারে না, ফলে ওজন এবং মাংস দ্রুত বৃদ্ধি পায় না। তাহলে দেখেন মিনারেল মিক্সের কতটুকু গুরুত্ব, কতটুকু দরকার আমাদের গরু মোটা তাজা করতে অথবা দুধ গাভীর পালনে কতটুকু দরকার। তো এই মিনারেল মিক্স বাজারে সব কোম্পানিরই, রেনেটা, একমি, এসিআই, সব কোম্পানিরই এই মিনারেল মিক্সটা বিভিন্ন নামে আছে। আপনি লেবেলে দেখবেন calcium, magnesium, phosphorus, sodium, iron, copper, iodine এবং AD3E এগুলো আছে কি না, তাহলে সেটা মিনারেল মিক্স। এই মিনারেল মিক্স কতটুকু খাওয়াতে হবে প্রতিদিন, এখন মূল এইটাই। আপনি কমপক্ষে যদি দানাদার খাদ্যে আপনি এইভাবে মিশান তাহলে ওয়েল অ্যান্ড গুড। আর যদি আপনি এমনি খাওয়াতে চান ডাইরেক্ট, তাহলে 50 থেকে 70 গ্রাম প্রতিদিন মিনারেল মিক্সটা খাওয়াতে হবে। সেটা খাদ্যের সাথেই খাওয়ান। যেমন অনেকে শুধু ভুসি খাওয়ায়, তারা এই মিনারেল মিক্সটা খাওয়াতে পারে। আর সাথে ফিড খাওয়াতে, ফিড তো খাওয়াতেই হবে, খালি ভুসি দিয়ে কিন্তু মোটা তাজা করা সম্ভব না। দ্রুত ওই 1 বছর, 1.5 বছর, 2 বছর লেগে যায়। হ্যাঁ, তাই এই মিনারেল মিক্সটা আপনি 60 থেকে 70 গ্রাম প্রতিদিন একটা গরুকে খাওয়াবেন মোটা তাজা হওয়ার জন্য, অথবা গরু গাভী দুধ যাতে ঠিক মতো দেয় সেই জন্য এই মিনারেল মিক্সটা অবশ্যই অবশ্যই খাওয়াবেন। যেমন অনেকে গাভী পালন করে, শুধু ভুসি খাওয়ায় আর এই খড় খাওয়ায়, ঘাস খাওয়ায়, তারা এই মিনারেল মিক্সটা 60 থেকে 70 গ্রাম প্রতিদিন একটা গাভীকে খাওয়াতে হবে। তাহলে দুধের মান ভালোভাবে, দুধ বৃদ্ধি পাবে, ফ্যাট বাড়বে দুধে। তাই দেখেন, আমরা শুধু দানাদার খাদ্যে এই মিনারেল মিক্সটা মিশাই, কিন্তু এর গুরুত্ব আমরা জানি না। আজকে জানলাম, আর অবহেলা করব না। মিনারেল মিক্স অবশ্যই আমরা পরিমাণ মতো প্রতিটি গরুকে খাওয়াবো, সেটা যে কোনো সেক্টরই হোক, মোটা তাজা সেক্টর বা দুধের সেক্টর, যে কোনো সেক্টরে হোক, এই মিনারেল মিক্সটা আমরা অবশ্যই অবশ্যই খাওয়াবো। এখন প্রশ্ন আসছে কোন মিনারেল মিক্সটা দেবো? বিভিন্ন কোম্পানির আছে, প্রত্যেকটা কোম্পানি আমি যেটি বললাম প্রতিষ্ঠিত, স্কয়ার, ACI, SKF, M, Acme, বিভিন্ন কোম্পানি। আমি নাম বলবো না, তাহলে বলবেন যে আমি প্রচার করি। তা আমি প্রচার করি না, আমি আপনাদেরকে, যদি আপনাদের সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি নাম বলে দেবো কোন কোম্পানি খাওয়ালে ভালো হয়, কোনটা খাওয়ালে ভালো হয়। তা বন্ধুগণ, আমি যা বললাম আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তা আজ এই পর্যন্তই, আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।